রহমতুল্লাহি বারকাতু। দেশ বিদেশ যে যেখানে আছেন ওলামা টিভি ইসলামিক চ্যানেলের সাথে আছেন সবাইকে জাযাকুমুল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা আজকে বর্তমান একটি সমসাময়িক বিষয় নিয়ে লাইভে এসেছি। সম্মানিত হাজিরিন, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন দারুল উলুম ইসলামনগর মাদ্রাসার সম্মানিত মুহতামিম হযরত মাওলানা মুফতি কুরবান আলী সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। সম্মানিত হাজিরিন, অনুষ্ঠান শুরু করার আগেই আমরা কয়েকটি বিষয় জানিয়ে দিতে চাই। থার্টি ফার্স্ট নাইট যে বিষয় আমাদের সামনে এসেছে, Allah পাক রব্বুল আলামিন কুরআনের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা মুশরিকদের অন্তর্ভুক্ত হইও না। সূরায়ে রুম তিরিশ এবং একত্রিশ নং আয়াতের মধ্যে Allah পাক ঘোষণা করেছেন। সম্মানিত হাজিরিন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য গণিত হাদিসে মুবারাকা থেকে আবু দাউদ শরীফের চার হাজার একত্রিশ নং হাদিসের মধ্যে Allah র নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘোষণা করে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি অন্য কোনো সম্প্রদায়ের অনুসরণ করবে সে তাদের দলভুক্ত হবে, তাদের অন্তর্ভুক্ত হবে। সম্মানিত হাজিরিন, আমরা আজকে যে বিষয় নিয়ে আপনাদের সামনে এসেছি সেই বিষয়টি হচ্ছে থার্টি ফার্স্ট নাইট। বর্তমানে এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় যে বর্তমান সমাজের মধ্যে আমরা যে ইহুদি খ্রিস্টানদের কালচার, ইহুদি খ্রিস্টানদের ব্যক্তিগতভাবে আমরা গ্রহণ করতেছি, এটা আমরা নিজেরাও বুঝতেছি না। আগে ইহুদি খ্রিস্টানরা এই কালচার তারা জীবনযাপন করত, কিন্তু আজকে মুসলমানের সন্তান যখন এই সমস্ত কাজ করে বড় আফসোস লাগে। সম্মানিত হাজিরিন, আমরা দেখতে পাচ্ছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হযরত মাওলানা মুফতি কুরবান আলী সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। আমরা হুজুরের কাছে যাব, আমরা হুজুরের কথা শুনবো, গুরুত্বপূর্ণ আলোচনা শুনবো। Allah তাআলা যাতে আমাদের সবাইকে এর মাধ্যমে হেদায়েত দান করেন এবং বুঝার তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আমরা হুজুরের কথা শুনবো ইনশাআল্লাহ। এখন
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি
আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: وتعاونوا على البر والتقوى ولا تعاونوا على الإثم والعدوان.
الله تعالى في كلامه المجيد: وتعاونوا على البر والتقوى ولا تعاونوا
وقال رسول الله صلى الله عليه وسلم: من تشبه بقوم فهو منهم، أو كما قال عليه الصلاة والسلام.
قال صلى الله عليه وسلم: وكما قال عليه الصلاة والسلام.
الحمد لله. আজকের সম্মানিত অনুষ্ঠান পরিচালক
সম্মানিত পরিচালক
এবং উপস্থিত আজকের এই ভিডিওকে যারা এই মুহূর্তে
এবং উপস্থিত যারা এই মুহূর্তে
কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে এই অনুষ্ঠানের পরিচালকের পক্ষ থেকে, ওলামা টিভি ইসলামিকের পক্ষ থেকে আপনাদেরকে সাদর সম্ভাষণ এবং আমরা শুকরিয়া জানাই যে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের অনুষ্ঠানের
দেশে বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে পরিচালকের পক্ষ থেকে থেকে আপনাদের সাদর জানাই যে আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদের অনুষ্ঠানের
হোস্ট মুফতি মুহিবুর রহমান চৌধুরী সাহেব উনি আলোচনা এনেছেন।
রহমান চৌধুরী সাহেব আলোচনা এনেছেন।
আমাদের মধ্যে এমন একটা অবস্থা এখন বিরাজমান
আমাদের মধ্যে এমন একটা অবস্থা এখন বিরাজমান,
যাতে মনে হয় যে আমরা শুধু স্রোতের সাথে গা ভাসিয়ে দিই।
মনে হয় যে আমরা শুধু স্রোতের সাথে গা ভাসিয়ে দিই।
তো তারই একটা
তারই একটা
লক্ষণ আমাদের মধ্যে দেখা যায় যে যখন যে অনুষ্ঠান, যেই রকম রীতি রেওয়াজ কালচার দেশের মধ্যে চলে, আমরা কোনো ধরনের প্রশ্ন না করে, কোনো বাকবিতণ্ডা না করে এটা আসলে ইসলামে কতটুকু সমর্থন করে, এটা আমি মুসলমান হিসেবে
লক্ষণ আমাদের মধ্যে দেখা যায় যে যখন যে অনুষ্ঠান, যেরকম রীতি রেওয়াজ কালচার চলে, আমরা কোনো ধরনের প্রশ্ন না করে না করে এটা আসলে ইসলামের কতটুকু সমর্থন করে, এটা আমি মুসলমান হিসেবে
মুসলিম শরিয়ার মধ্যে আমার জন্য এই বিষয়টা কতটুকু যুক্তিসঙ্গত, আমার করা উচিত কিনা,
আমার জন্য এই বিষয়টা কতটুকু আমার করা উচিত কিনা
তো এই বিষয়গুলো আমরা খেয়াল না করে আমরা কি করি, সবাই এই বিষয়ে অনুষ্ঠান করতেছে তো আমিও করতেছি।
খেয়াল না করে আমরা কি করি, সবাই এই বিষয়ে অনুষ্ঠান করতেছে, তো আমিও করছি।
আসলে এর থেকে আমাদের সবাইকে
আমাদের সবাইকে
পানাহ চাওয়া উচিত Allah র কাছ থেকে,
চাওয়া উচিত Allah র কাছ থেকে
যেন আমরা এই গুনাহ না করি, এই গুনার মধ্যে যেন আমরা লিপ্ত না হই, তার থেকে Allah র কাছে আমাদের আশ্রয় চাওয়া উচিত।
আমরা এই গুনাহ না করি, এই গুনার মধ্যে যেন আমরা লিপ্ত না আশ্রয় চাওয়া উচিত।
তো তারই মধ্যে আজকে একটি বিষয় থার্টি ফার্স্ট নাইট, অর্থাৎ এই বছরের ইংরেজি বছরের সর্বশেষ দিন একত্রিশে ডিসেম্বর।
তারই মধ্যে আজকে বিষয় থার্টি ফার্স্ট নাইট, এই বছরের সর্বশেষ
এই দিনটাকে খ্রিস্টানরা এতটা বড় করে,
এই দিনটাকে খ্রিস্টানরা এতটা বড় করে,
এতটা কি বলে এটাকে, মানে জাঁকজমক করে, অপব্যয় করে, অপচয় করে, মানে তারা এই দিনটাকে পালন করে।
এতটা জাঁকজমক করে, অপব্যয় করে, অপচয় করে
মনে হচ্ছে এটা বিশেষ কোনো একটা দিন মনে হয়, অনেক আনন্দের হয়তো বা দিন, এমন কিছু একটা ভাবে তারা এটাকে পালন করে।
পালন করে, মনে হচ্ছে এটা বিশেষ কোনো একটা দিন, অনেক আনন্দের হয়তো এমন কিছু একটা ভাবে তারা এটাকে পালন করে।
আসলে এই যে একটা দিন পালন করা, এরকম কোনো দিবস বলতে ইসলামে কোনো দিবস নাই।
এই যে একটা দিন পালন করা, এরকম কোনো দিবস কোনো দিবস
অথচ আমি আপনি মুসলমান, এই বিষয়ে আমাদের ওইরকম জ্ঞানও নাই যে আসলে এরকম করা যাবে কিনা।
মুসলমান এই বিষয়ে আমাদের এরকম জ্ঞানও নাই আসলে করা যাবে পরিভাষায় এই ধরনের দিবস পালন করা সরাসরি হারাম হারাম বলা হয়।
অথচ শরীয়তের পরিভাষায় এই ধরনের দিবস পালন করা সরাসরি হারাম, হারাম বলা হয়েছে। অথচ আমরা, এটা আমাদের কোনো অনুষ্ঠান না, এটা বিজাতীয় অনুষ্ঠান, খ্রিস্টীয় কালচার, খ্রিস্টানদের অনুষ্ঠান।
আমরা এটা আমাদের কোনো অনুষ্ঠান না, এটা বিজাতীয় অনুষ্ঠান, খ্রিস্টীয় কালচার, খ্রিস্টান
আমরা মুসলমান হয়ে আজকে খ্রিস্টানদের অনুসরণ করি, তাদের আনন্দে আমরা আনন্দিত হই, তাদের সংস্কৃতিতে আমরা নিজে সংস্কৃত হয়ে যাই, তাদের এই ঢোল তবলা, গান বাজনা, আর কত কি, মানে বোমা ফাটানো, আতশবাজি করা, এই সব বিষয়ে আমরা নিজেদেরকে জড়াই, আমি যে একটা মুসলমান, আমার উপর যে একটা দায়িত্ব, এগুলো থেকে যে আমার বিরত থাকা উচিত সেই বিষয়ে আমার খেয়ালই নেই।
মুসলমান হয়ে আজকে আনন্দে আমরা আনন্দিত হই, তাদের সংস্কৃতিতে আমরা নিজে সংস্কৃত হয়ে যাই, তাদের এই গান বাজনা আর কত কি বোমা ফাটানো, আতশবাজি করা, এইসব বিষয়ে আমরা নিজেদেরকে জড়াই, আমি যে একটা মুসলমান, আমার উপর যেটা দায়িত্ব, আমার বিরত থাকা উচিত, সেই বিষয়ে আমার খেয়াল
তো আমি সবার কাছে এটা আহ্বান করব যে আমরা সবাই মুসলমান হিসেবে কমপক্ষে এই বিষয়টাকে আমরা খেয়াল করি যে আমি একজন মুসলমানের সন্তান হিসেবে, ইসলাম আমার ধর্ম, এই হিসেবে আমি বিজাতীয় সংস্কৃতিতে নিজেকে নিজেকে না ভাসিয়ে দিয়ে বরঞ্চ ইসলাম কি বলে, কোরআন কি বলে, Allah রাসূল আমাদের কিভাবে নিজের জীবনকে পরিচালিত করতে বলেছেন, সেইভাবে আমি আমার জীবনটাকে সাজাই এবং সেভাবে চলার চেষ্টা করি।
সবার কাছে এটা আহ্বান করব যে আমরা সবাই মুসলমান হিসেবে খেয়াল করি যে আমি মুসলমানের সন্তান হিসেবে ইসলাম আমার ধর্ম এই হিসেবে আমি জাতীয় সংস্কৃতিতে নিজেকে নিজেকে না ভাসিয়ে দিয়ে বরঞ্চ ইসলাম কি বলে, কোরআন কি বলে, Allah রাসূল আমাদের কিভাবে নিজের জীবনকে পরিচালিত করতে বলেছেন, সেইভাবে আমি আমার জীবনটাকে সাজাই।
জি, আমি আপাতত আমাদের হোস্ট এরপরে কিছু
আপাতত
আলহামদুলিল্লাহ, আমরা গুরুত্বপূর্ণ আলোচনা শুনতেছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আরো আলোচনা করবেন। আমি।
আসলে বিষয়টা তাই, আমরা বিজাতীয় ধর্ম সংস্কৃতির মধ্যে পড়ে আমাদের জীবনকে আমরা শেষ করে দিতেছি। আমাদের হজরত আমাদেরকে সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করেছেন। ইনশাল্লাহ আমরা আরও শুনবো, আরও কথা শুনবো, আরও কিছু কথা বলবেন। এর পূর্বে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই যে ইসলাম একটি স্বতন্ত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। একজন মুসলিমের জীবন দ্বারা আনন্দ উৎসব, পোশাক পরিচ্ছদ, সামাজিক আচার আচরণ সবই ইসলামের নির্দেশনা অনুযায়ী, ইসলামের বিধি নির্দেশনা অনুযায়ী হওয়া চাই। ইসলামের বিধি নির্দেশ ছাড়া যদি আমরা কিছু করি, সংস্কৃতি বা কোনো কিছু করি ইসলামের বাইরে, ইসলামের গণ্ডির বাইরে যদি আমরা করি, তাহলে এটা আমাদের জন্য বৈধ হবে না, সেটা আমাদের জন্য হারাম হবে। এজন্য যে খ্রিস্টবর্ষের প্রথম রাত্রে একত্রিশ ডিসেম্বর যখন শুরু হয়ে যায়, তখন তারা খ্রিস্ট ধর্মের অনুসারীরা তারা বিভিন্ন রকমের অপসংস্কৃতি, বিভিন্ন রকমের বোমা ফুটানো, কেউ লাগায় রঙিন বাতি, কেউ বা আতশবাজি, বিভিন্ন রকমের মধ্যে, এরপরে ফানুস, বাচ্চাদের হইচুল্লার, বিভিন্ন ডিজে গান বাজিয়ে আকাশ বাতাসকে কাঁপিয়ে দেওয়া, এগুলো আসলে ইসলাম সাপোর্ট করে না। ইসলামের মূল ভিত্তি যেটা আছে, ইসলাম আনন্দ উৎসবের জন্য আমাদেরকে দিয়েছে দুই ঈদ, আরও অনেক আনন্দ উৎসব, জুমার দিন আমাদের আনন্দের দিন, এই সমস্ত বিষয় আছে। এখন আমরা জানতে হবে এই থার্টি ফার্স্ট নাইটের সূচনা ও ইতিহাস কোথায় থেকে শুরু হয়েছে, এটা কেন পালন করা হয়। আমরা জানি, আমরা যদি ইতিহাস ঘাটাঘাটি করি তাহলে দেখা যাবে যে নববর্ষে পালনের ইতিহাস থেকে জানা যায় যে খ্রিস্ট ধর্ম খ্রিস্টপূর্বে দুই হাজার অব্দে সর্বপ্রথম মেসোপটেমীয় সভ্যতার লোকেরা নতুন বর্ষ উদযাপন শুরু করেছিল। তারা তাদের নিজস্ব গণনায় বছরের প্রথম দিন নববর্ষ উদযাপন করত। এর বেশি তাদের ব্যাপারে আর কিছু জানা যায় না। এরপর ব্যক্তি হিসাবে সর্বপ্রথম পারস্যের সম্রাট জামশেদের কথা জানা যায়।
তিনি খ্রিস্ট ধর্ম আটশো অব্দে নওরুজত নামে নববর্ষ পালনের প্রথা চালু করেন। এইভাবে প্রাচীন পারস্যের মূল ভূখণ্ড ইরানে ধারাবাহিকতা চালু হয়েছে। ইরানের নওরুজত নতুন দিবস উদ্দেশ্য উদযাপনে তারা বিভিন্ন উৎসব পালন করত। এরপর এইভাবে আলোচনা করতে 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 এইভাবে শুরু হইতে হইতে আমরা যদি দেখতে পাই খ্রিস্টপূর্ব একশো তেপ্পান্ন অব্দে রোম নববর্ষ পালন শুরু করে। এরপর প্রায় একশো বছর পর খ্রিস্টপূর্ব ছয়চল্লিশ অব্দে সম্রাট জুলিয়াস সিজার জুলিয়ান ক্যালেন্ডার নামক একটি নতুন বর্ষ পঞ্জিকার প্রচলন করে। তার সময়ে রোমে জুলিয়ান ক্যালেন্ডার হিসাবে বছরের প্রথম দিকে তারা জানুস দেবতাকে উৎসর্গ করে, আর রোমানরা এই দেবতাকে স্রষ্টার সৃষ্টি হিসাবে আশ্বাস এবং বিশ্বাস করে। এই দেবতার নাম অনুযায়ী বছরের প্রথম নাম রাখা হয় জানুয়ারি। এই জানুয়ারি মাস তারা দেবতা জানুস দেবতার নামে নামকরণ করে। এ মাস শুরু হলো, তারা সেলিব্রেট করে তাদের দেবতার নামে হই উল্লাস করে, আনন্দ ফুর্তি করে, যেন সে তাদের বছরটি মঙ্গলময় হয়, তাদের জন্য আনন্দময় হয় তারা, এবং বিভিন্ন রকমের আতশবাজি তারা করে। এরপরে আরেকটা বর্ণনায় পাওয়া যায় যে এই এই দিনে এটা হলো যিশু ঈসা আলাইহিস সালামের জন্মের আগে নববর্ষ পালনের ইতিহাস আমরা যেটুকু শুনেছি। এখন ঈসা আলাইহিস সালাম যখন জন্মগ্রহণ করেন, জন্মের পর তার জন্মের বছরকে সূচনাকাল ধরে আঠারোশো বায়ান্ন সালে পোপ ত্রয়োদশ এই ক্যালেন্ডার নতুন সংস্করণ আনে, যেই ক্যালেন্ডারের মধ্যে বেশিরভাগই বর্তমান বিশ্বের বেশিরভাগ দেশে ভিন্ন পুঞ্জি হিসাবে গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুসরণ করে থাকে। জুলিয়ান ক্যালেন্ডার আধুনিক ক্যালেন্ডার হিসাবে অনুসারে জানুয়ারি মাসের প্রথম তারিখেই শুরু হয় নতুন ইংরেজি গণনা বা খ্রিস্টবর্ষের গণনা। এরপর উনিশ শতক থেকে অনুষ্ঠানটি নিউ ইয়ারত পালন হয়। এটা হলো থার্টি ফার্স্ট নাইটের সংক্ষিপ্ত ইতিহাস। এর থেকে আমরা জানা গেল যে এটা বিজাতীয় কালচার, এটা হচ্ছে বিজাতীয় ইতিহাস, এটা বিজাতীয়রা মুশরিক সম্প্রদায়, অগ্নিপূজকরা এটাকে উদ্বোধক করেছে, এটাকে প্রচলন করেছে। তাই একজন মুসলিম হিসাবে আমাদের সকলের আমরা অনুসরণ করা উচিত Allah এবং তার রসুলকে। কোনো খ্রিস্টবাদ, কোনো খ্রিস্টানকে আমরা আমাদের তাদেরকে অনুসরণ করা। লা তাত্তাবিউল লা তাত্তাখিজুল ইয়াহুদা ওয়ালান নাসারা, তোমরা ইহুদি এবং নাসারাকে বন্ধু হিসাবে গ্রহণ করিও না, কেননা তারা যতক্ষণ পর্যন্ত তাদের ধর্মে আপনারা না যাবেন ততক্ষণ পর্যন্ত তারা আপনাকে পছন্দ করবে না। এজন্য আমরা এই কাজ থেকে বিরত থাকতে হবে। এই কাজ ইসলাম কখনো সাপোর্ট করে না। কারণটা হচ্ছে এই কাজের মধ্যে যে সমস্ত কাজ করা হয় সেই সমস্ত শরীয়তের বিরোধী কাজ করা হয়, আর শরীয়তের বিরোধী যখন কাজ করা হয় তখন শয়তান এটাকে আরো আনন্দময় করে দেয়। আনন্দময় যখন করে দেয় তখন মানুষ এটা নিয়ে ব্যস্ত থাকে। এই জন্য আসুন আমরা এটাকে পরিহার করি। আমরা থার্টি ফার্স্ট নাইটের সংক্ষিপ্ত ইতিহাস শুনেছি, আমরা আবার আমাদের হজরতের কাছে যাব আরো বিষয়ে, যে এই দিন আমরা কি করা উচিত, কি করলে আমাদের ফায়দা হবে, সমাজের ফায়দা হবে। ওলামা টিভি ইসলামিক চ্যানেল থেকে আমরা এই মেসেজটা দিতে চাই যাতে আমাদের সমাজের মধ্যে আমাদের সন্তানরা যাতে এই কাজ পরিহার করে নতুন আঙ্গিকে নতুনভাবে জীবনকে তারা সুন্দরভাবে তাদের জীবনকে সাজায়। আসুন আমরা হজরতের কথা শুনি ইনশাআল্লাহ। আমরা আবার যাচ্ছি হুজুরের কাছে।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ একটি আলোচনা আমরা শুনলাম মুফতি মুহিবুর রহমান চৌধুরী সাহেবের কাছ থেকে।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তথ্যপূর্ণ একটি আলোচনা আমরা শুনলাম মুহিবুর রহমান থেকে।
আসলে এটাই মূল কথা, অর্থাৎ এটা এমন একটা ইতিহাস, এমন একটা সংস্কৃতি, মানে যার কোনো কি বলবো এটাকে, মানে এটাকে বলা যায় না যে এটা কোনো গ্রহণযোগ্যতা।
আসলে এটাই মূল কথা, অর্থাৎ এটা এমন একটা ইতিহাস, এমন একটা সংস্কৃতি যার কোনো কি বলবো এটাকে এটাকে বলা যায় না যে এটা কোনো গ্রহণযোগ্যতা।
ইসলাম এবং মুসলমানের সাথে এর কোনো সম্পৃক্ততাও মানে বলা চলে যে এটা ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক একটা বিষয়।
ইসলাম এবং মুসলমানের সাথে কোনো সম্পৃক্ততাও বলা চলে যে এটা ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক।
আমি আপনাদের সাথে যে মুহূর্তে কথা বলছি, আমি জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, আমার আশেপাশে অনেকগুলো মানে বোমা ফোটানোর আওয়াজ, আতশবাজির আওয়াজ, এগুলো এখন থেকে চলছে, বারোটার পরে আরো বেশি চলবে।
সাথে যে মুহূর্তে কথা বলছি, জানি না আপনারা শুনতে পাচ্ছেন কিনা, আমার আশেপাশে অনেকগুলো বোমা ফোটানোর আওয়াজ, আতশবাজির আওয়াজ, এগুলো এখন থেকে চলছে, বারোটার পরে আরো বেশি চলবে।
তো এই যে দেখেন মানুষ যে কাজগুলো করতেছে, ইসলামের মধ্যে এটা সরাসরি অপচয় হিসেবে ধরা হয়।
তো দেখেন মানুষ যে কাজগুলো করতেছে ইসলামের মধ্যে এটা সরাসরি অপচয় হিসেবে ধরা হয়।
Allah তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু মিন ইখওয়ানিশ শায়াতিন।
Allah তাআলা কোরআনের মধ্যে বলেন, ইন্নাল মুবাযযিরিনা কানু মিন ইখওয়ানিশ শায়াতিন।
অর্থাৎ এমন একটা ব্যয় যে ব্যয়ের সাথে কোনো সওয়াবের, কোনো ভালো, কোনো কিছু সম্পৃক্ততা নাই।
এমন একটা ব্যয় যে ব্যয়ের সাথে কোনো সওয়াবের, কোনো ভালো কোনো কিছু সম্পৃক্ততা নেই।
অযথাই কেন আমি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে আজকে এই বোমা কিনবো, আতশবাজি কিনবো, এগুলো আমি জ্বালাবো?
অযথাই কেন আমি হাজার হাজার লক্ষ লক্ষ টাকা দিয়ে বোমা কিনবো, আতশবাজি এগুলো আমি জ্বালাবো?
এগুলো তো শুধু অপব্যয়ের শামিলই না, বরঞ্চ কিতাবের মধ্যে আসছে ইজায় মুসলিম হারামা, মুসলমানকে আমি যদি এমন কোনো কাজ করি যে কাজের দ্বারা আমার অন্য আরেক ভাই কষ্ট পায়, তাহলে এটাকে হারাম বলা হয়েছে, কোনো ভাইকে কষ্ট দেওয়া।
অপব্যয়ের শামিলই না, বরঞ্চ ইজায় মুসলিম হারাম। মুসলমান আমি যদি এমন কোনো কাজ করি যে কাজের দ্বারা আমার অন্য আরেক ভাই কষ্ট পায়, তাহলে এটাকে হারাম, কোনো ভাইকে কষ্ট পায়, তাহলে আমি এই কাজটা করতে গিয়া আমার আশপাশে যে মানুষ থাকে, যারা বসবাস করে, সেটা ছোট বাবু হইতে পারে, অসুস্থ মহিলা হইতে পারে, বয়স্ক মানুষ হইতে পারে, আমার আশপাশে হাসপাতাল, কত ধরনের আবাসিক এলাকা হইতে পারে, এই যে আমি প্রত্যেকটা মানুষ কষ্ট দিতেছি, এটা Allah তাআলা কখনোই বরদাস্ত করে মুসলমান হিসেবে এই কাজগুলো আমার দ্বারা কখনোই করা উচিত না।
তাহলে আমি এই কাজটা করতে গিয়া আমার আশপাশে যে মানুষগুলো থাকে, যারা বসবাস করে, সেটা ছোট বাবু হইতে পারে, অসুস্থ পুরুষ অথবা মহিলা হইতে পারে, বয়স্ক মানুষ হইতে পারে, আমার আশপাশে হাসপাতাল থাকতে পারে, কত ধরনের আবাসিক এলাকা হইতে পারে, এই যে আমি প্রত্যেকটা মানুষকে কষ্ট দিতেছি, এটা Allah তাআলা কখনোই বরদাস্ত করেন না। একজন মুসলমান হিসেবে এই কাজগুলো আমার দ্বারা কখনোই করা উচিত না। এগুলো গর্হিত কাজ।
এগুলো গর্হিত কাজ।
বরঞ্চ যারা এগুলো করেন তারা নিজের সময়, নিজের টাকা এবং তার পাশাপাশি তারা ইসলামকে অন্য ধর্মের কাছে মানে এটাকে অমর্যাদায় লিপ্ত করেন।
বরং যারা এগুলো করেন তারা নিজের সময়, নিজের টাকা এবং তার পাশাপাশি তারা ইসলামকে অন্য ধর্মের কাছে অমর্যাদায় লিপ্ত দ্বারা ইসলাম অন্য ধর্মের কাছে মর্যাদাপূর্ণ হয় না।
এটার দ্বারা ইসলাম অন্য ধর্মের কাছে মর্যাদাপূর্ণ হয় না। যেহেতু এই কাজটা গর্হিত কাজ, গুনাহের কাজ, ইসলাম কখনো এটাকে সাপোর্ট করে না, এটাকে কখনোই অনুমোদন দেয় না।
গুনাহের কাজ, ইসলাম কখনো এটাকে সাপোর্ট করে না, কখনো অনুমোদন দেয় না।
আরো যদি এক ধাপ এগিয়ে বলি এই বিষয়টা, তাহলে সেটা হচ্ছে এটা যে শুধু মানে অপচয়ের কাজ, গর্হিত কাজ, মানুষকে কষ্ট দেওয়ার কাজ, বিষয়টা এখানেই শেষ না।
এক ধাপ এগিয়ে তাহলে সেটা হচ্ছে এটা যে শুধু মানে অপচয়ের কাজ, গর্হিত কাজ, মানুষকে কষ্ট দেওয়ার কাজ, বিষয়টা এখানেই শেষ না।
এটা এমন একটা কাজ, আজকাল আমরা দেখি যে যখন নাকি থার্টি ফার্স্ট নাইট হয়, মানুষ ফানুস উড়ায়, এরপরে বোমা নিক্ষেপ করে, আতশবাজি করে, এর দ্বারা সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসটা হয়, এটা প্রতি বছরই আমরা কোথাও না কোথাও এই দুর্ঘটনার শিকার হই।
এমন একটা কাজ আজকাল আমরা দেখি যে যখন মানুষ পোড়ায়, এরপরে বোমা নিক্ষেপ করে, আতশবাজি করে, এর দ্বারা সবচেয়ে ভয়ঙ্কর যে জিনিসটা হয়, প্রতি বছরই আমরা কোথাও না কোথাও এই দুর্ঘটনার শিকার হই।
এই আগুনগুলো গিয়ে কোথাও না কোথাও কোনো জঙ্গলে অথবা কারো বাড়ির ছাদে অথবা টিনের চালে অথবা দেখা গেল কোনো চায়ের স্টল প্লাস্টিক দিয়ে বানানো সেখানে, এইভাবে বিভিন্ন জায়গায় গিয়ে একটা অগ্নিকাণ্ডের উৎপাদ ঘটে।
আগুনগুলো গিয়ে কোনো জঙ্গলে অথবা কারো বাড়ির ছাদে অথবা টিনের চালে অথবা দেখা গেল কোনো চায়ের স্টল প্লাস্টিক দিয়ে বানানো, সেখানে বিভিন্ন জায়গায় গিয়ে একটা অগ্নিকাণ্ডের উৎপাদন,
কোথাও কোথাও জ্বালাও পোড়াও হয়, আগুন লেগে যায়, দেখা যায় এর দ্বারা মানুষ আহত হয়, নিহত হয়।
জ্বালাও পোড়াও হয়, আগুন লেগে যায়, দেখা যায় এর দ্বারা মানুষ আহত হয়, নিহত হয়।
আমরা বিগত বছরগুলোতেও এই ধরনের কাজগুলো দেখছি।
বছরগুলোতে ধরনের কাজগুলো দেখি।
সুতরাং আসলে ইসলাম শান্তির ধর্ম।
আসলে ইসলাম শান্তির ধর্ম, এমন একটা ধর্ম যে ধর্মকে পালন করবে তার মধ্যে কোনো ধরনের অন্যায়, গর্হিত কাজ এগুলো কখনোই প্রশ্রয় পায় না।
ইসলাম এমন একটা ধর্ম যে ধর্মকে পালন করবে তার মধ্যে কোনো ধরনের অন্যায়, গর্হিত কাজ, মিথ্যা এগুলো কখনোই প্রশ্রয় পায় না। সুতরাং আর এই থার্টি ফার্স্ট নাইট পালন করা এটা এমন একটা মানে জঘন্যতম খারাপ কাজ।
পালন করা এটা এমন একটা
আজকে যদি আমরা দুবাইয়ের দিকে তাকাই, দেখা যাবে হয়তো বিশ্বের মধ্যে যত উন্নত রাষ্ট্রগুলো আছে, সেটা দুবাই কান্ট্রি হতে পারে, ইউরোপ কান্ট্রি হইতে পারে, এরকম বড় বড় রাষ্ট্রগুলো তারা যে কত শ কোটি টাকা আজকের এই কাজের জন্য ব্যয় করে, যার মধ্যে একটা কানা কড়ি পয়সার সওয়াবের কোনো অন্তর্ভুক্ত না।
খারাপ কাজ। আজকে যদি আমরা দুবাইয়ের দিকে তাকাই, দেখা যাবে হয়তো বিশ্বের মধ্যে তো উন্নত রাষ্ট্রগুলো আছে, দুবাই, কান্ট্রি হতে পারে, এরকম বড় বড় রাষ্ট্রগুলো কোটি টাকা আজকে এই কাজের জন্য ব্যয় করে, যার মধ্যে একটা নানা পয়সার সওয়াবের কোনো অন্তর্ভুক্ত।
অথচ যদি এই অর্থগুলো এই ধরনের উল্টোপাল্টা গর্হিত কাজে ব্যবহার না করে এগুলো যদি গরিব, ক্ষুধার্ত, অসহায় মানুষকে দেয়া হতো, যার ঘর নাই তাকে দেয়া হতো, যে খেতে পারে না তাকে দেয়া হতো, যে সহায় সম্বলহীন তাকে হ্যাঁ তার সহায় সহায়তা করা হতো, তাহলে Allah তাআলার কাছে এই বিষয়গুলো কতই না পছন্দনীয় লাগে।
এই অর্থগুলো এই ধরনের কাজে ব্যবহার না করে গরিব অসহায় মানুষকে দেওয়া হতো, যার ঘর নাই তাকে দেওয়া হতো, যে খেতে পারে না তাকে দেওয়া হতো, যে সহায় সম্বলহীন তাকে তার সহায় সহায়তা করা হতো, তাহলে Allah তাআলার কাছে এই বিষয়গুলো কতই না পছন্দনীয়।
আমরা কিতাবের মধ্যে পড়ছি, এরকম কবিতা আছে, Allah তাআলা মানুষকে বলবেন আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খেতে দাওনি।
আমরা কিতাবের মধ্যে পড়ছি, কবিতা আছে, Allah তাআলা মানুষকে বলবেন আমি ক্ষুধার্ত ছিলাম, তুমি আমাকে খেতে দাও।
মানুষ বলবে Allah আপনি তো আমাকে খেতে দেন, আপনি কিভাবে ক্ষুধার্ত থাকেন?
মানুষ বলবে Allah আপনি তো আমাকে খেতে দেন, আপনি কিভাবে ক্ষুধার্ত থাকেন?
বলবে তোমার কাছে অমুক ক্ষুধার্ত ব্যক্তি খাবার চেয়েছে, তাকে দিলেই তো আমি পেতাম।
বলবে তোমার কাছে অমুক ক্ষুধার্ত তাকে দিলেই আমি পেতাম।
এই যে বিষয়গুলো, এগুলোর প্রতি আমাদের আসলে লক্ষ্য রাখা উচিত।
এই যে এগুলোর প্রতি আমাদের একটা লক্ষ্য।
আমরা আজকে মুসলমান হয়েও বিজাতীয় সংস্কৃতিতে যেভাবে নিজেকে গা ভাসিয়ে দিচ্ছি, এটা আসলে একজন মুসলমান হিসেবে কখনোই আমাদের কাম্য না।
মুসলমান হয়েও যেভাবে নিজেকে গা ভাসিয়ে দিচ্ছি, এটা আসলে কখনোই আমাদের Allah তাআলা আমাদের এই ধরনের গুনাহের কাছ থেকে, গর্হিত কাজ থেকে তৌফিক দান করুক।
Allah তাআলা আমাদেরকে এই ধরনের গুনাহের কাছ থেকে, গর্হিত কাজ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। এবং এই দিনে আমরা এই ধরনের গুনাহের কাজ না করে আসুন আমরা এই টাকাগুলোকে আমরা নষ্ট না করে আমরা একটা ফান্ড তৈরি করি।
এবং এই দিনে আমরা এই ধরনের গুনাহের কাজ না করে আসুন আমরা টাকা আমরা নষ্ট না করে আমরা একটা ফান্ড তৈরি করি, আমরা এলাকার যুবক যারা আছি যারা আমরা এই কাজ আসুন আমরা তারা সবাই মিলে আমরা তিন চারটা করে যায় বন্ধু,
আমরা এলাকার যুবক যারা আছি, যারা আমরা এই কাজটা করি, আসুন আমরা তারা সবাই মিলে আমরা এই কাজটা করি যে আয় বন্ধু, আমরা তো প্রত্যেকবার পাঁচশো টাকা এক হাজার টাকা করে দিয়ে দশ হাজার বিশ হাজার টাকার বোমা ফোটাই, যে আজকে আমরা বোমা ফোটাবো না, আমরা এই বিশ হাজার টাকা দিয়ে কিছু চাল ডাল কিছু মাংস কিনে আজকে আমরা কি করি, এলাকায় ঘুরে ঘুরে সেই আবু বকর ওসমান ওমরের মতো ঘুরে ঘুরে কার ঘরে আজকে খাবার নাই, আমরা তাদের কাছে গিয়ে তাদের ঘরে গিয়ে কিছুটা খাবার দিয়ে আসি, যে নেন মা, বুড়িমা আপনি আজকে একটু খান, নেন বাবা আপনি একটু খান, আপনি আজকে একটু এই দিনের উসিলায় ভালো খান।
পাঁচশো টাকা এক হাজার টাকা করে দিয়ে দশ হাজার বিশ হাজার টাকা বোমা ফোটাই, আজকে আমরা বোমা ফোটাবো না, আমরা এই বিশ হাজার টাকা দিয়ে চাল।
আমরা কিছু ভালো কাজ করি। তো আস্তে আস্তে যদি আমরা এই খারাপ কাজকে ছেড়ে দিয়ে ধীরে ধীরে ভালো কাজ করতে থাকি, তাহলে Allah তাআলা যদি চান আমরা পিছনে যে গুনাহগুলো করছি, আমাদের দ্বারা বিভিন্ন গুনাহ হয়ে যাচ্ছে, হয়তো Allah তাআলা এর বদলায় আমার সেই গুনাহগুলোকে ক্ষমা করে দিয়ে আমাকে হয়তো Allah তাআলা নেক দান করবে। সুতরাং আমরা আজকের অনুষ্ঠান যেটা আমরা অনুষ্ঠান মনে করি, এটা ইসলাম সমর্থন করে না, ইসলাম এটাকে কখনোই পক্ষপাতিত্ব করে না, ইসলাম এর থেকে মানুষকে দূরে থাকতে বলে। এই ধরনের অনুষ্ঠান ইসলামে হারাম হিসেবে গণিত কাজ। এখন আমরা বেশি থেকে বেশি এই দিনে ইবাদত করি, নফল নামাজ পড়ি, সাদকা করি এবং Allah র কাছ থেকে তওবা করি, নিজে এর থেকে বিরত থাকি এবং অপর ভাইদেরকেও এর থেকে বিরত থাকার জন্য আহ্বান করি। Allah তাআলা আমাদেরকে কথাগুলোর উপর আমল করার তৌফিক দান।
জি, কথা বোঝা যাচ্ছে না, কথা বোঝা যাচ্ছে না হুজুর, কথা আসতেছে না।
জি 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 এখন শুন, আমি এতক্ষণ আওয়াজ শুনতে পাই নাই।
জি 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 এখন এতক্ষণ আওয়াজ শুনতে পাই নাই।
জি, এখন শুনতেছি।
জি, এখন শুনতেছি।
জি হুজুর, মানে বিষয়টা হচ্ছে মাউট করা ছিল, এই জন্য মনে হয় কথা শোনা যায় নাই। আচ্ছা হুজুর, বিষয়টা আমি আমরা এখন শেষ করতে চাচ্ছি, আপনার সংক্ষেপে অনুমতি আমাদেরকে শোনালে ইনশাল্লাহ আমরা শেষ করবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আলোচনা শেষ পর্যায়ে সবার কাছে যে রিকোয়েস্টটা একটু আগে আমি আবার করলাম যে আমরা যেন সংযমী হই, মিতব্যয়ী হই এবং ইসলাম যাকে সমর্থন করে না এমন কোনো আমরা কাজ না করি, আমরা যেন কোরআনের অনুযায়ী চলতে পারি, হাদিসের রাসূল অনুযায়ী নিজের জীবনকে চালাইতে পারি।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আলোচনার শেষ পর্যায়ে সবার কাছে যে রিকোয়েস্টটা একটু আগে আমি আবার করলাম যে আমরা যেন সংযমী হই, মিতব্যয়ী হই এবং ইসলাম যাকে সমর্থন করে না এমন কোনো আমরা কাজ না করি, আমরা যেন কোরআনের অনুযায়ী চলতে পারি, হাদিসের রাসূল অনুযায়ী নিজের জীবনকে চালাইতে পারি।
এই জন্য Allah তাআলার কাছে বেশি থেকে বেশি দোয়া করব এবং যত ধরনের গর্হিত কাজ আছে, বিশেষ করে থার্টি ফার্স্ট নাইটের মতো যে গুনাহের কাজ, হারামের সাথে সম্পৃক্ত হওয়ার কাজ, এগুলো যেন আমরা করব না কে হই।
এই জন্য Allah তাআলার কাছে বেশি থেকে বেশি দোয়া করব। এবং যত ধরনের গর্হিত কাজ আছে, বিশেষ করে থার্টি ফার্স্ট নাইটের মতো কাজ, হারামের সাথে সম্পৃক্ত হওয়ার কাজ, এগুলো যেন আমরা করবো না কে হই।
Allah তাআলা যেন আমাদেরকে এগুলো থেকে হেফাজত করেন।
Allah তাআলা যেন আমাদেরকে এগুলো থেকে হেফাজত করেন।
Allah তাআলা আমাদেরকে এই কথাগুলো
Allah তাআলা
আমিন আমিন
মানার তৌফিক দান করুন।
আমাদেরকে এই কথাগুলো মানার তৌফিক দান করুন।
আমিন। Allah তাআলা আমাদের সবাইকে মানার এবং বুঝার তৌফিক দান করুন। সম্মানিত হাজিরিন, ওলামা টিভি একটি ইসলামিক চ্যানেল। এই চ্যানেলের কাজ হচ্ছে মানুষকে সতর্ক করা। এখন আপনারা যদি সতর্ক হন তাহলে Allah তাআলা আপনাদেরকে উভয় জাহানের সফলতা দান করবেন। আমাদের হুজুরের গুরুত্বপূর্ণ সময় আমরা নষ্ট করার কারণে, এটা নষ্ট না, আসলে বিষয়টা হচ্ছে মানুষকে সতর্ক করা। আমরাও সবাই দিনের দায়ী, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, এই হাদিসের ভিত্তিতে আমরা সবাই আমাদের বাণীগুলো পৌঁছিয়ে দিতেছি। আমরা যদি আমাদের জীবনকে গড়তে পারি ইনশাআল্লাহ, ইসলাম মোতাবেক যদি গড়তে পারি, তাহলে এই সমাজটা আলোকিত হবে ইনশাআল্লাহ। Allah তাআলা আমাদের সবাইকে হেদায়েতের পথে, হেদায়েতের রাস্তায় চলার তৌফিক দান করুন। এই বলে আজকের লাইভটি শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Allah হাফেজ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শুকরান, জাযাকাল্লাহ।